দর্শক, ক্ষমতায় না এসেই যুবদল নেতার মাদক কারবারে জড়িয়ে পড়ার ঘটনায় সারা দেশে উঠেছে তীব্র প্রতিক্রিয়া। এই ঘটনা কি শুধু একজনের বিচ্যুতি, নাকি ভেতরে লুকিয়ে থাকা বড় কোনো চক্রের অংশ? আজকের রিপোর্টে বিশ্লেষণ করব এই চাঞ্চল্যকর মাদককাণ্ড, রাজনৈতিক সম্পৃক্ততা এবং ভবিষ্যতের শঙ্কা। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং সবার আগে খবর পেতে বেল আইকনে ক্লিক করুন। টেকনাফের সীমান্তবর্তী এলাকা, এখানে মঙ্গলবার দিবাগত রাতে Border Guard Bangladesh বিজিবি এক অভিযানে আটক করেছে মোহাম্মদ ইকরাম নামের এক যুবদল নেতাকে। উখিয়া ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জসিমউদ্দিন এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেন। ইকরাম নীলা ইউনিয়নের বাসিন্দা। রাজনৈতিকভাবে তিনি স্থানীয় ছয় নং ওয়ার্ড যুবদলের আহ্বায়ক ছিলেন। মঙ্গলবার রাত বারোটা তিরিশ মিনিটের দিকে উখিয়া থেকে টেকনাফগামী একটি মোটরসাইকেলের চেকপোস্ট অতিক্রমের চেষ্টা করে। বিজিবি সদস্যরা মোটরসাইকেল থামানোর সংকেত দিলে চালক থামানোর বদলে পালিয়ে যেতে চায়। বাধ্য হয়ে বিজিবি সদস্যরা বাঁশ দিয়ে আঘাত করলে মোটরসাইকেল থেমে যায় এবং ধরা পড়ে যান ইকরাম। তার কাঁধে থাকা ব্যাগ থেকে উদ্ধার করা হয় প্লাস্টিকে মোড়ানো এক লাখ পিস ইয়াবা। এই বিষয়ে বিজিবি জানায়, মাদক পাচারের উপর নজরদারি জোরদার করা হয়েছে। নিয়মিত মামলা করে ইকরামকে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। যুবদলের টেকনাফ উপজেলা সদস্য সচিব জুনায়েত আলী চৌধুরী বলেন, নীলা ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের আহ্বায়ক ছিলেন ইকরাম। আমরা এই ঘটনায় তীব্র নিন্দা জানাই। দলীয়ভাবে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে, যাতে সে ভবিষ্যতে আর কখনো যুবদলের নাম ব্যবহার করতে না পারে। প্রশ্ন উঠেছে, ক্ষমতায় না এসেই যুবদলের এক নেতা কিভাবে এত বড় পরিমাণে ইয়াবার কারবারে যুক্ত হল? তাহলে কি মাদক কারবারিদের সঙ্গে রাজনৈতিক সম্পর্ক আসলে বহু পুরনো? এই ঘটনা কি ব্যক্তিগত, নাকি বৃহৎ কোনো রাজনৈতিক ও অর্থনৈতিক চক্রের অংশ? বিশেষজ্ঞরা বলছেন, সীমান্তবর্তী টেকনাফ ও উখিয়া অঞ্চলে ইয়াবা পাচারের রুট দীর্ঘদিন ধরেই সক্রিয়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই পাচার কার্যক্রমে রাজনৈতিক ছত্রছায়া কতটা জড়িত? মাদকের বিস্তার যেভাবে দেশের তরুণ সমাজকে ধ্বংস করছে, তা রীতিমতো ভয়ঙ্কর। যুবদলের মতো একটি সংগঠনের নেতা যদি নিজেই মাদকের সঙ্গে সম্পৃক্ত থাকেন, তাহলে প্রশ্ন থেকে যায়, কে বাঁচাবে তরুণ প্রজন্মকে? সরকারের তরফ থেকে ইয়াবা নির্মূলের নামে নানা অভিযান চালানো হলেও বাস্তব চিত্র বলে দেয়, মাদক চোরাচালান বন্ধে শুধু অভিযান নয়, প্রয়োজন রাজনৈতিক সদিচ্ছা, সামাজিক সচেতনতা এবং দৃষ্টান্তমূলক শাস্তি। একজন স্থানীয় নাগরিক বলেন, এরা নেতা সেজে এলাকায় ঘুরে, অথচ ভেতরে ভেতরে মাদক কারবার চালায়। প্রশাসনকে আরও কঠোর হতে হবে।
এই ঘটনা নিছক একটি দুর্ঘটনা নয়, বরং দেশের রাজনীতিতে মাদকের অনুপ্রবেশ কতটা গভীর তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। আজকের প্রশ্ন, রাজনীতি কি মাদক কারবারিদের নিরাপদ আশ্রয় হয়ে উঠেছে? যুব সমাজকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে কি রাজনৈতিক দলগুলো সত্যিই আন্তরিক? প্রিয় দর্শক, এই ভিডিওটি শুধু একটি খবর নয়, বরং একটি সতর্ক সংকেত। আমাদের সমাজে, রাজনীতিতে এবং যুব সমাজে এমন মানুষদের ঠাঁই নেই যারা দেশের শত্রু হয়ে কাজ করে। দেশকে বাঁচাতে হলে সচেতন হন, অন্যদেরকেও সচেতন করুন। ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা প্রতিদিন পৌঁছে দিচ্ছি সত্য ও নিরপেক্ষ খবর। JAMUNA PLAS, যেখানে খবর হয় বিশ্লেষণ, সত্য হয় স্বতন্ত্র।